সহিহ হাদিসের মধ্যে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগ মুহূর্তে যখন ইমাম মাহাদি এবং ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম পৃথিবীতে আগমন করবে, তার আগ মুহূর্তে গাজওয়াতুল হিন্দ সংঘটিত হবে। গাজওয়া আরবি শব্দের অর্থ হলো যুদ্ধ। হিন্দ অর্থাৎ হিন্দুস্থানে যারা বসবাস করে তাদের সাথে যুদ্ধ সংঘটিত হবে। মুসলমানদের, হিন্দুস্তানের সাথে কাদের যুদ্ধ হবে? মুসলমানদের। তা আল্লাহ রাসূল সেই সাড়ে চোদ্দশো বছর আগে তিনি এই ভবিষ্যৎবাণী করে গেছেন এবং এ কথাও বলেছেন নবীজি, যারা হিন্দুস্থানের হিন্দুদের সাথে মুশরিকদের সাথে যুদ্ধ করতে গিয়ে যারা শহীদ হবে আর যারা গাজী হয়ে জীবিত ফিরে আসবে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নাম থেকে মুক্ত ঘোষণা করবেন বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল আরো বলেছেন, ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম যে দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করবেন, সেই সময়ে ঈসা আলাইহিস সালামের সাথী হয়ে যারা দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করবে, দাজ্জালের সৈন্যবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করবে, তাদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে জাহান্নাম থেকে মুক্ত ঘোষণা করবেন বলে সুবহানাল্লাহ। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি সেই সময় বেঁচে থাকি আমি সেই যুদ্ধে অংশগ্রহণ করব। নবীজি বললেন, সেটা অনেক দূরে। আল্লাহ রাসূল বলেছেন, সেই যুদ্ধে যারা শহীদ হবে তাদের মর্যাদা হবে বদরের যুদ্ধে যারা আমার সাথে সাথী হয়ে যুদ্ধ করেছে, বদরের যুদ্ধে যারা শহীদ হয়েছে তাদের সেই মর্যাদা আল্লাহ তাআলা তাদেরকে দান করবেন। শহীদদের সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন বলেছেন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ। আল্লাহ বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় তাদেরকে মৃত্যু হলো না, বাল আহইয়াউ, বরং তারা জীবিত, ওয়ালাকিল্লা তাশউরুন, কিন্তু তোমরা টের পাও না। শহীদরা কি মরে? আমরা বুঝি না। আল্লাহ বলছে তোমরা তো বোঝো না, তোমরা টের পাও না, তোমরা মনে করছো মারা গেছে, আসলে ওরা মরে নাই। হাদিসে এসেছে শহীদরা এই স্বাভাবিক দুনিয়া থেকে যে বিদায় নিছে, এই বিদায় নেওয়ার পরেও তারা জান্নাতের আহার আল্লাহ তাআলা তাদেরকে দান করে। শহীদের এত মর্যাদা। হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, যখন নবীরা পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, এক শ্রেণীর মানুষ বলতে থাকবে যে আজকে আমরা হিসাব দেব না, আমরা হিসাব না দিয়েই আমরা জান্নাতে রওনা দিলাম। আল্লাহ তাআলা বলবেন, হে আমার বান্দা, তোমরা কারা? সব মানুষ পেরেশান হয়ে আছে আর তোমরা জান্নাতের দিকে রওনা দিলে হিসাব দেবা না বলতেছো, কারণ কি? তারা বলবে, আল্লাহ এই দেখো আমাদের কাফনের কাফনে এখনো রক্ত জোড়া জড়াইয়া আছে, আর আমরা যে শহীদ হয়েছি তোমার দিনকে বিজয় করার জন্য এখনো আমাদের শরীর থেকে রক্ত টপকাতেছে, আপনি তো দেখতেছেন, আমরা হিসাব দিয়ে আজকে জান্নাতে যাব না। আল্লাহ বলবেন, তোমরা কি চাও আমার কাছে? শহীদরা বলবে, আল্লাহ আমরা কিচ্ছু চাই না, আমরা আমাদের তো জান্নাত দিয়ে দিয়েছেন, আর কি চাবো? আল্লাহ বলবেন, না, তোমরা কিছু চাও। শহীদরা বলবে, আল্লাহ যদি চাইতেই হয় তাহলে আমাদের আমরা বলবো আমাদেরকে আবার দুনিয়ায় পাঠাও, আমরা আবার কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করে আবার শহীদ হই। শহীদরা যখন শহীদ হয়, যখন কাফেরদের হত্যা করে আর নিজেরা শহীদ হয়, ওই সময়ের যেই স্বাদ, জিহাদের ময়দানের যে স্বাদ, যারা শহীদ হয়েছে তারাই সেটা উপলব্ধি করতে পারে, অন্য মানুষ সেটা বুঝতে পারে না। আর শহীদের মৃত্যু এত সহজ, একটা পিঁপড়া কামড় দিলে যতটুকু কষ্ট, এর চাইতে বেশি কিছু না। স্বচক্ষে যখন শহীদ হয়, স্বচক্ষে জান্নাত দেখতে পায় মৃত্যুর আগে। আল্লাহ তাআলা তাদেরকে সেই শক্তি দান করে দেন। তো গাজওয়াতুল হিন্দ সংঘটিত হবে আল্লাহ রাসূল দুই দিন আগে আর পরে। বর্তমান সময়ে সে আলামত লক্ষ্য করা যাচ্ছে। ইতিহাস প্রমাণ করে না যে সেই গাজওয়াতুল হিন্দ হিন্দুস্তানের সাথে যে যুদ্ধ হবে সেটা হয়ে গেছে, এটা প্রমাণ করে না। কারণ হাদিসের মধ্যে এসেছে ঈসা আলাইহিস সালামের আগ মুহূর্তে এই যুদ্ধ সংঘটিত হবে এবং এরা যারা গাজী হয়ে ফিরবে তারা ঈসা আলাইহিস সালামের সাথী হয়ে দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করবে। এবং আল্লাহ রাসূল বলেছেন এই যুদ্ধে মুসলিমরাই শেষ পর্যন্ত বিজয় লাভ করবে, কিন্তু অনেক মানুষ শহীদ হবে। মুসলিমরা বিজয় লাভ করবে, এমনকি হিন্দুস্থানের বাদশাদেরকে, রাজাদেরকে গলায় বেরি পরে শিকল দিয়ে তাদেরকে টেনে হেঁচড়ে বের করে নিয়ে আসবে। এই সাহায্য কে করবে? আল্লাহ। ইন্না শাইতান কানা দাঈফা, শয়তানের চক্রান্ত অত্যন্ত দুর্বল। মনে করবেন যে আমাদের অস্ত্র নাই, কিচ্ছু নাই, কিভাবে সম্ভব? কিন্তু আল্লাহ তাআলা ওই যে বদরের যুদ্ধে যে তিনশো তেরো জন সাহাবী নিয়ে আল্লাহ রাসূল যুদ্ধ করেছেন, কিভাবে সম্ভব ছিল বিজয় লাভ করা? সেই আধুনিক অস্ত্র তো মুসলমানদের ছিল না, তারপরও আল্লাহ বিজয় লাভ করেছে, আল্লাহ বিজয় দিয়েছে। এই সময়েও যদি যুদ্ধ সংঘটিত হয় বা কোনো সময় যদি সংঘটিত হয়, আল্লাহ তাআলা মুসলমানদেরকে সাহায্য করবেন। তবে আমাদের সিদ্ধান্ত নিতে হবে আমরা হকের পথে থাকব। হকের পথে থাকলে শহীদ হলেও জান্নাত, আর অন্যায়ের পক্ষে যদি আমরা যাই তাহলে কিন্তু মুরতাদ হয়ে মরা লাগবে। কারণ যেই কাজে আল্লাহ রাসূল ভবিষ্যৎবাণী করে দিয়েছে, এটা জানার পরেও যদি আমরা মুসলমানের পক্ষে না নিয়ে কোন কাফেরের পক্ষ নেই, তাহলে কি আমাদের গুনাহ হবে নাকি আমরা নেকি পাবো? শুধু গুনাহ হবে না, অন্যায়ের পক্ষ অবলম্বন করার কারণে কিয়ামতের ময়দানে আসামির কাতারে দাঁড়িয়ে দাঁড় করাবেন আল্লাহ তাআলা। যার যার সামর্থ্য অনুযায়ী সেই সাহায্য সহযোগিতা করতে হবে। যুদ্ধ শুধু তরবারি দিয়ে অস্ত্র দিয়ে যুদ্ধ করবেন, কথার মাধ্যমেও কিন্তু অনেক অনেক কিছু হয়। বর্তমান যুগ হলো মিডিয়ার যুগ, মিথ্যা ছড়াই দিচ্ছে, মিথ্যার মাধ্যমে ইউটিউব ফেসবুক সয়লাব হয়ে আছে। আপনি যদি সত্য কথা মুসলমানদের পক্ষে কথা বলে সেটা মুসলমানদের পক্ষে কাজ করেন আর ছড়াই দিতে পারেন মিডিয়ায়, আপনার নিয়ত যদি থাকে মুসলমানদের পক্ষে আমি কাজ করছি আল্লাহ এবং রাসূলের সন্তুষ্টির জন্য, তাহলে এটাও আল্লাহ তাআলা আপনার আমলনামায় সওয়াব দান করবেন। বর্তমানে এই মিডিয়া একটা বড় ভূমিকা পালন করে, মিথ্যারে সত্য বানাই দিচ্ছে, সত্যরে মিথ্যা বানাই দিচ্ছে। তো ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম তিনি দাজ্জালকে হত্যা করবেন। এই যে হিন্দুস্তানের যুদ্ধের পর পরই তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে। তৃতীয় বিশ্বযুদ্ধ যখন পারমাণবিক বোমা শেষ হয়ে যাবে, পৃথিবী ধ্বংস হয়ে যাবে, মানুষ কিছু সংখ্যক মানুষ থাকবে, বেশিরভাগ মানুষই মারা যাবে। ঈসা ইবনে মারিয়াম তিনি আকাশ থেকে নেমে আসবেন, মুসলমানরা দেখবেন যে আকাশ থেকে নামতেছে।
বাবে লুত নামক স্থানে ইসরায়েলের দাজ্জাল সেখানে আত্মগোপন করবেন। ঈসা ইবনে মারিয়াম নিজ হাতে তাকে হত্যা করবেন। বলে সুবহানাল্লাহ। দাজ্জালের আল্লাহ তাআলা এত শক্তি দিবে, আকাশ যদি বলে যে বৃষ্টি নামার সঙ্গে সঙ্গে দাজ্জালের কথা অনুযায়ী বৃষ্টি নামবে। যারা দাজ্জালের কথা শুনবে না তারা অভাবী হয়ে থাকবে। এটা হবে আল্লাহ তাআলার পরীক্ষা মুসলমানদের জন্য। যখন মুসলমানরা শুধু মারি খাবে মারি খাবে, শহীদ হতেই থাকবে, শেষ মুহূর্তে আল্লাহ তাআলা ঈসা ইবনে মারিয়ামকে পাঠাবে। আল্লাহ তাআলা তাকে এত শক্তি দিয়ে পাঠাবেন, কিতাবের মধ্যে এসেছে চোখের পলক যতদূর পর্যন্ত দেখা যায়, ঈসা ইবনে মারিয়াম যখন এইভাবে তাকাবেন, চোখের পলক যতদূর যায় ততদূর পর্যন্ত কাফেররা স্টক করে সঙ্গে সঙ্গে মারা যাবে। আল্লাহ তাআলা তাকে মুজিজা দান করেছিলেন আগেই, যখন তিনি পৃথিবীতে ছিলেন মৃত্যুরে জীবিত করতে পারতেন। শোনেন নাই? তিনি তো আল্লাহর পয়গাম্বার, এখন আসবেন আমাদের নবীর উম্মত হিসেবে। তিনি পৃথিবীতে আসবেন, বিবাহ করবেন, রাষ্ট্র পরিচালনা করবেন, পৃথিবীতে শান্তি আর শান্তি বিরাজমান থাকবে। তিনি যখন দুনিয়া থেকে আবার বিদায় নিয়ে চলে যাবেন, ইন্তেকাল করবেন, আস্তে আস্তে মানুষগুলো আবার খারাপের দিকে চলে যাবে, গুনাহের কাজে লিপ্ত হবে। এটা হলো কিয়ামতের বড় আলামত এগুলো। এরপরে হঠাৎ করে একদিন দাব্বাতুল আর্দ প্রকাশ পাবে। দাব্বাতুল আর্দ কি? বিশাল একটা জন্তু, জানোয়ার, অদ্ভুত আকৃতির, জমিন থেকে বের হয়ে মানুষদেরকে দাবড়ানো আরম্ভ করবে। সহিহ হাদিসের মধ্যে এসেছে, কিয়ামতের বড় আলামত এগুলো। এরপরে এইভাবে অনেক দিন যাবে, তারপর হঠাৎ করে ইয়াজুজ মাজুজ সম্প্রদায় বের হয়ে আসবে। ইয়াজুজ মাজুজ সম্প্রদায়ের নাম শুনছেন? কোরআন শরীফে আছে ইয়াজুজ মাজুজ সম্প্রদায় উঁচু ভূমিতে আছে। এই ইয়াজুজ মাজুজ সম্প্রদায় আসবে, কোন কোন বর্ণনা এসেছে ঈসা আলাইহিস সালাম জীবিত থাকবে এমন অবস্থায় ইয়াজুজ মাজুজ আসবে। আর এরা সংখ্যায় এত বেশি, এরা যখন এই জমিনে প্রকাশ পাবে, আসবে, সাগরের পানি কোন কোন বর্ণনা এসেছে চুষে খেয়ে ফেলবে। এবং তাদেরকে আল্লাহ তাআলা অনেক শক্তি দিয়েছেন, তারা আকাশে তীর ছুটতে থাকবে আর বলতে থাকবে, আকাশের রবকে আমরা হত্যা করে ফেলেছি। ঈসা ইবনে মারিয়াম তিনি তার সাথীদেরকে বা যারা বেঁচে থাকবে দুনিয়ায় থাকবে এদেরকে নিয়ে পাহাড়ের গুহায় আশ্রয় নেবে।
আশ্রয় নেওয়ার পর আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ তোমার এই কোটি কোটি অসংখ্য এই সম্প্রদায়ের বিরুদ্ধে আমি এখন কি করব, তুমি সাহায্য করো। আল্লাহ তাআলা এমন একটা রোগ তাদের মধ্যে ছড়াই দিবে, মুহূর্তের মধ্যেই সব মানুষগুলো মরে শেষ হয়ে যাবে। ইয়াজুজ মাজুজ কিন্তু এরা মানুষ, এরা আছে একটা প্রাচীরের উপরে। কোরআন শরীফে ইয়াজুজ মাজুজের নাম আছে, বাদশাহ যুলকারনাইন নাম শুনেছেন? এই বাদশাহ যুলকারনাইন তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে আমি সারা পৃথিবীতে ভ্রমণ করব। ভ্রমণ করতে করতে এমন এক জায়গায় যা গিয়ে পৌঁছালেন যেখানকার মানুষের কথা বোঝে না, ভাষা বোঝে না। সেখানে যাওয়ার পরে বাদশাহ যুলকারনাইন বসলেন, আর ওই সম্প্রদায়ের লোকেরা প্লেটে করে খাবার নিয়ে আসছে। বাদশাহ যুলকারনাইন ভাবছে যে এগুলো হয়তো খাবারই, এবং উপরে ঢাকনা দিয়ে দিছে। ঢাকনা যখন সরাইছে এখন দেখে ওর মধ্যে খাবার নাই, শুধু সোনা দানা রূপা হীরা জহরত এগুলো। তো বাদশাহ যুলকারনাইন বললেন, আমি এগুলো নেওয়ার জন্য আসি না, ইশারা ইঙ্গিতে বুঝাইলেন আর কি, আমি তোমাদের উপরে জুলুম করার জন্য আসি নাই, তোমরা আমার কাছে কি চাও বলো। তখন ওই সম্প্রদায়ের লোকেরা বলল, এই যে পাহাড়ের উপরে ইয়াজুজ মাজুজ সম্প্রদায়, এরা আমাদের সব কিছু লুটপাট করে নিয়ে যায়, ছাগল চুরি করে নিয়ে যায়, গরু চুরি করে নিয়ে যায়, কিছুই আমরা রাখতে পারি না, আমাদের উপর শুধু অত্যাচার করে। আপনি যদি কোনো প্রাচীর করে দিয়ে যেতেন যে আমাদের এখানে আসতে পারতো না, তাহলে আমরা উপকার পেতাম। বাদশাহ যুলকারনাইন বললেন, ঠিক আছে, তাহলে তোমরা আমাকে সহযোগিতা করবা। সহযোগিতা কি? আমি তোমাদের দিন মজুর দেব, তোমরা আমার পারিশ্রমিক দিন ভরে কাজ করবা, এর জন্য তোমাদের মজুরি দেবো, টাকা দেব, কিন্তু শর্ত হলো তোমার তোমাদের পাথর গুছাই দিতে হবে, আমি প্রাচীর দেব, কাজ করতে হবে, তোমাদের আমি মজুরি দিয়ে দেব। তারা তাই করলো, সহযোগিতা করা আরম্ভ করলো, বিশাল প্রাচীর তৈরি করলেন। এবং বাদশাহ যুলকারনাইন বললেন, কিয়ামত পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আল্লাহর ইচ্ছা না হবে ততদিন পর্যন্ত এই প্রাচীর ভেদ করে এবার আর আসতে পারবে না। ওই যে আটকা পড়েছে, হাদিসের মধ্যে এসেছে, প্রত্যেক দিন ইয়াজুজ মাজুজ সম্প্রদায়ের লোকেরা ওই প্রাচীর চাটা আরম্ভ করে, তাদের কাছে এইরকম অস্ত্র নাই, চাটা আরম্ভ করে, চাটতে চাটতে সামান্য একটু থাকে আর বলে আগামীকাল একটু ছিদ্র করে বের হয়ে আসবো, কিন্তু পরের দিন দেখে আবার যাতাই হয়ে গেছে। মানে আল্লাহ তাআলা ওইভাবে করে দেন। এইভাবেই তারা করতেই আছে। কিন্তু ঈসা আলাইহিস সালাম যে যখন দুনিয়ায় থাকা অবস্থায় হঠাৎ করে ওই সম্প্রদায়ের মাঝে এমন একটা ছেলে জন্মগ্রহণ করবে, সেই ছেলেটা এইভাবে চাটা আরম্ভ করবে, সামান্য একটু থাকবে আর বলবে আগামীকাল ইনশাআল্লাহ এটুক ছিদ্র করে বের হয়ে যাবে। এই যে ইনশাআল্লাহ বলছে, এই কারণে আল্লাহ তাআলা ওই ছেলেটার উসিলায় পরের দিন আর ওটা আগের মতো করে দিবে না, পরের দিন বের হয়ে আসবে। বের হওয়ার পরেই মনে করেন যে যে শুরু হবে। ঈসা আলাইহিস সালাম যে দোয়া করবেন যে আল্লাহ তুমি এদেরকে ধ্বংস করে দাও, এদের অত্যাচার নির্যাতন আমরা সহ্য করতে পারবো না, আল্লাহ তাআলা সবাইকে হত্যা করে দিবেন, মেরে ফেলবেন। এমন একটা ভাইরাস দিবেন সব মানুষ ইয়াজুজ মাজুজের লোকজন মারা যাবে। এখন আর এক বিপদ, গন্ধে মানুষ বের হতে পারবে না। ঈসা আলাইহিস সালাম বলবেন, আল্লাহ এই সম্প্রদায়ের এখন তো মারা গেছে, গন্ধে আমরা বের হতে পারি না, এখন কি করবো? আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ করবেন, চল্লিশ দিন পর্যন্ত বৃষ্টি আর বৃষ্টি হতে থাকবে। এবং এই বৃষ্টি হওয়ার পরে পানি আর পানি, আকাশ থেকে বড় বড় পাখি আল্লাহ তাআলা প্রেরণ করবেন। যদি লাশ দু একটা পড়ে থাকে, ওই পাখিগুলো মুখে করে নিয়ে উড়াল দিয়ে চলে যাবে, কোথায় যাবে আর হদিস পাওয়া যাবে না। এরপরে হঠাৎ করে আস্তে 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 কোনো এক সময় যখন মানুষ আরো খারাপ হয়ে যাবে, সূর্য পশ্চিম দিকে উঠবে। সূর্য কোন দিকে ওঠে? হঠাৎ করে পশ্চিম দিকে সূর্য উঠবে। আর যখন সূর্য পশ্চিম দিকে উঠবে, তওবার দরজা বন্ধ হয়ে যাবে। এখন তো তওবা করলে আল্লাহ মাফ করে, যত গুনাই করুক বান্দা যদি তওবা করে ফিরে আসে আল্লাহ মাফ করে দিবে। কিন্তু সূর্য পশ্চিম দিকে ওঠার পরে মানুষ যতই তওবা করুক আর আল্লাহ তাআলা মাফ করবে না। হঠাৎ করে একদিন আল্লাহ তাআলা কিয়ামত সংগৃহীত করে দিবেন। ইসরাফিল আলাইহিস সালামকে বলবেন, সিংগায় ফুৎকার দাও। সিংগায় ফু দেওয়ার সাথে সাথে আসমান ভেঙে পড়বে, জমিনগুলো ফাটা আরম্ভ করবে। প্রথম ফুৎকারে পৃথিবী কাঁপা আরম্ভ করবে, গরুগুলো হাম্বা হাম্বা করা আরম্ভ করবে, অস্থির হয়ে যাবে। আল্লাহ বলেন, কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। মুহূর্তের মধ্যেই সব কিছু শেষ হয়ে যাবে, শুধুমাত্র আল্লাহ থাকবেন।